হাসাই কি নুসু যায় দিহি।
বন্ধু যখন ফাল দিয়া চইলা গেল।
এ হাবিজুল ভাই, কোনে গেছিলাও?
হে না গো, এই যে বাজারে গেছিলাম, বাজার করে আইলাম।
তোমাক বানিয়ে দিয়ে কি ঘুরতে দেখলাম, কি পরে ফেলাও?
হেই না, এই আমারই বস্তু একটা পড়ে গেছিল তো ওইটাই উড়াইলাম।
দিহি কি বানি তুমি পরে ফেলাও?
হেই না, এটা আমার পার্সোনাল বস্তু, এটা দেখান যাবো নি, পার্সোনাল বস্তু মানুষ দেখে নিহি, বুঝে না কিছু না, পইরা পাইছি বলে এলে কি পেশাল পড়ে না বলতে বল। এই
তুমি হাবিজুল যে কিপটার কিপটা, তুমি কিনবা পার্সোনাল জিনিস, রও এর রহস্য আমি বাই করবই।
আল্লাহ, করোড়পতি গো আমি। আরে
ও বুঝছি, শালা কি সুসার সুরসা, টেহা পাইছে তাও করে কইল না, যে বাকরে টেহাটা হাত করা লাগবো না। এখন পারবিনের বগলে যাই, পারবিনে যায় ব্যাপারটা কই।
পারভিন,
কিসে?
পারভিন, পারভিন, ঘটনা একটা হয়ে গেছে গা।
কি রে কালু, কিসে? কথা মা ঘটনাটা।
হ কইতাছি, বতালি এখানে।
তোর মামা 8 5 লাখ টাকা বিছানা করে তুই টেহারা করে কাজ করা বুঝছিস কি? তাড়াতাড়ি যাই, টেহারা যাও করে মেলা বুঝছিস কি? তো তাড়াতাড়ি যাই, পয়সা দিতে।
হাসাই কি? নুসু যাই দিহি।
কিরে তোর মামা কো?
র বাইরে মনে হয় গেছে আহু।
কিরে তোরা এনে কি করস?
ও না, আইছিলাম একটা দরকারে। তা পারবিন তুই ঠিক ক।
কথা রইলো, আমার একটা সাইকেল লাগে।
আর আমারও 5000 টাকা লাগে।
5000 টাকা লাগে মানে? তোকে 5000 টাকা আমি কেন নিয়ে দেবো?
ও না মানে আমার 5000 টাকা খুব দরকার, আমার 5000 টাকা কর্জ লাগছিল।
তোর 5000 টাকা কত লাগছিল? তা আমি এখন টাকা পামু কোনে? অসুদা কথা কস খালি।
তুমি যত তাই কওগা, সাইকেল আমার লাগবই।
আর আনের 5000 টাকা দিতে কি হবো? দেন না 5000 টাকা।
তা আমি এখন টাকা পামু কোনে?
আঙ্গর কপালে জুটবো না, আঙ্গর কপালে কুত্তায় মুইতে থেকে গেছে।
ঠিকই কইছে, তোর কপালে কুত্তাই মুতবো। আর তোর কিসের সাইকেল কিনা দিলা লাগে? টাকা পয়সা নাই। এনি বাজার করে 10 টাকা বাচ্চে চানাচুর কিনে খাগানি।
বিকারে ওভার পারি কিন্তু ফুকির নে, এই 10 টাকা নিম না, তুমি তি রাখো।
না নিলি নাই, তাও আমি এই সাইকেল মাইকেল কিনে দেখাম না, থাক গেলাম আমি।
কিরে কাম তো হইলো না, কি করা যায় এখন?
চ অন্য বুদ্ধি খাটাম।